ব্র্যান্ড কোয়ালিটি একদম colour finishing everything. Queen size খাট, একটা শোকেস তিন পাল্লা, তিন পাল্লা আলমিরা, একটা ডাইনিং টেবিল ব্র্যান্ড কপি, এটা কিন্তু পাঁচ ফিটের থেকে বেশি, সম্পূর্ণ কানাডিয়ান ওকবিনের আঠারো মিলি দিয়ে তৈরি। দেখেন রাউটিং মেশিন দিয়ে বিট করে দিচ্ছি। নিচের বেসমেন্টটা মেহগুন কাঠ, আপনি যেখানে যেটা চাবেন ওইখানে ওইটা। এটা কিন্তু টেন এম এম, এটা চাইলে আবার খুলে দেওয়া যাবে, এটা কোনোদিন ঘুণ পোকায় খাবে না, ফাঙ্গাসের শব্দই আসবে না।
চমৎকার যে লাগছে সলিড কাঠ দেখেন। জি
নিচে এগুলো গর্জন, ফাঙ্গাসের গ্যারান্টি থাকবে, লেকার পলিশের ওয়ারেন্টি থাকবে।
জি
দুই সাইডে ভিনিয়ার দেখেন, এবং এটা কার্পনেস ব্যান করা, কোনো জোড়াতালি নাই, থ্রি ডি নকশা করা।
জি তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি বিনিময় ফার্নিচারে। আজকে আমরা আছি ফ্যাক্টরিতে, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রায়হান ভাই, আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
জি ভাই, আজকের ভিডিওতে একদম brand quality, brand copy, brand quality, একদম colour finishing everything, top to bottom, একদম ব্র্যান্ডের কপি করা, যেরকম বলে না মাস্টার কপি, যেন বুঝতে না পারে সেরকম।
G জি জি জি
আপনার বাসায় চলে গেলে আপনার যে কোনো আত্মীয় স্বজন ব্র্যান্ড থেকে ঘুরে আসছে, তারা বলবে এটা ব্র্যান্ড দিয়ে নিচ্ছে, নিশ্চিত, এটা বলতে বাধ্য হবে আমি ওই রকম তৈরি করেছি,
জি জি মাশাআল্লাহ, ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার, brand quality furniture দেখাবো এবং ইউনিক কিন্তু আনকমন কিছু ফার্নিচার, যেমন আনকমন খাট দেখাবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
একদম brand quality, top to bottom.
ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা একদম ইজি, আপনারা ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন। আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওইখানে এসে অটোতে বলবেন আপনার ট্রান্সমিটার মোড় যাবেন। ওই রোডটার নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক। এসে অটোতে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, অনলি দশ টাকা ভাড়া।
জি
ট্রান্সমিটার মোড় হচ্ছে আমার শোরুম।
জি
এবং আরও সহজ করতে আপনি গুগল ম্যাপসে চলে যাবেন সরাসরি, বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার, সার্চ দেবেন, আমার লোকেশন চলে আসবে, আমার দোকানের লোকেশন চলে আসবে, ট্র্যাক করে চলে আসবেন সরাসরি আমার শোরুমে।
জি
এবং আরও সহজ করতে এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমার গুগল ম্যাপসের, মানে আমার দোকানের যে লিঙ্কটা, মানে একদম গুগল ম্যাপসের অরিজিনাল লিঙ্কটা রয়েছে, আপনি ক্লিক করবেন, সরাসরি আমার দোকান শো করবে, ট্র্যাক করে চলে আসবেন আমার শোরুমে।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা কি কি প্রোডাক্ট দেখাবো এক নজরে যদি একটু দেখায় দিই।
ভাই একটা কিং কিং সাইজ না কুইন সাইজ খাট, কুইন সাইজের থেকে একটু বড় খাট, এবং একটা শোকেস তিন পাল্লা,
জি, একটা খাট, একটা চমৎকার গ্লাস শোকেস,
জি, এবং একটা তিন পাল্লা আলমিরা,
তিন পাল্লার একটা চমৎকার আলমিরা।
এরপর একটা ডাইনিং টেবিল ব্র্যান্ড কপি, আপনার নাম্বার সবই ব্র্যান্ড কপি, এখানে যা আছে সবই ব্র্যান্ড কপি, সহজ কথা।
জি জি
এটা আমার ভাইরাল ডাইনিং টেবিল, সহজ কথা।
জি জি মাশাআল্লাহ, চমৎকার।
এবার আরও কিছু মানে র অবস্থায় খাট দেখাবো এবং অন্যান্য ফার্নিচার আছে যেন আপনারা বুঝতে পারেন র অবস্থায় দেখতে কেমন হয় কানাডিয়ান ওক ভিনিয়ার, সেই জন্য
জি জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রোডাক্টের ডিটেলসের দিকে যাই।
অবশ্যই ভাই ডিটেলসে যাব। বাট আমি তো প্রথমে বলেছিলাম ভাই এটা ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ডের সর্বোচ্চ, মানে লোকালের ভিতর সর্বোচ্চ কোয়ালিটি করেছি।
জি জি
আসলে কি আমি সত্যি করেছি? নিজের ঝোলটা নিজে সবাই পিটায়, এটা স্বাভাবিক।
জি
আমার বিক্রির ক্ষেত্রে আমি বলবো আমারটা ভালো, বাট এই ভালো যাচাই করতে হলে আপনার আসতে হবে, বা আপনি দূর দূরান্তে আছেন, প্রবাসে আছেন, বাট আপনি আসতে পারতেছেন, আপনার প্রতিনিধি পাঠাতে হবে।
জি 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 জি
এরপর যদি সেটাও পসিবল না হয় ভিডিও কলে দেখতে হবে টপ টু বাটন।
জি
আপনি ভিডিও কলে দেখলেই বুঝতে পারেন, বা আমাকে বলবেন যে ভাই আপনার ব্র্যান্ড কোয়ালিটি কিছু ফিনিশিংয়ের প্রোডাক্ট আছে আপনার কাছে অ্যাভেলেবেল, ওগুলো আমাকে ভিডিও করে পাঠান।
জি
তখন আপনি ভিডিও করে পাঠাইলে কী হবে, আপনি যেন ওইটা দেখে অর্ডার দিচ্ছেন, বাট আপনার বাসায় চলে গেছে আমার প্রোডাক্ট আপনার কাস্টমাইজ অনুযায়ী, তখন আপনি ওই ভিডিওটা পরবর্তীতে আবার একটা ভিডিও করে আমার কাছে নেবেন, আপনার বাসার প্রতিনিধি বা আত্মীয় স্বজন আছে তাদের কাছে ভিডিও করে নেবেন, মিলাবেন, দেখবেন ঠিক আছে কিনা, এরপর আপনি পেমেন্ট করবেন।
জি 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 জি
সহজ কথা আমার।
ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করছি?
প্রথম হচ্ছে আমি শুরু করতে চাচ্ছি একটা কিং সাইজ, কুইন সাইজ খাট। কিং সাইজ আবার হয়ে যায় ভাই, কিং সাইজ হওয়ার কারণ আছে, এটা কুইন সাইজ হয় পাঁচ ফিট সাত ফিট, বাট এটা কিন্তু পাঁচ ফিটের থেকে বেশি, এটা ভিতরে ভিতরে আছে পাঁচ ফিট, বাট এই যদি আমি সাইডটা ধরি তাহলে প্রায় সাড়ে পাঁচ ফিট হয়ে যাবে।
এবং খাটটা দেখেন। জি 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 সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, যদি আমি টপ টু বাটন ধরি তাহলে সাড়ে পাঁচ ফিট থেকে আপনার সাত ফিট।
চমৎকার একটি খাট। দেখেন।
সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি কুইন সাইজ বলতে হবে।
জি
এটা বাংলাদেশ নাম্বার ওয়ান ব্র্যান্ড, বাংলাদেশ যে ব্র্যান্ড নাম্বার ওয়ান ব্র্যান্ড, সবাই চিনে নাম্বার ওয়ান ব্র্যান্ড কোনটা, ওই ব্র্যান্ডের কপি করা।
জি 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 জি
টপ টু বাটন আমি প্রথমে আসতে চাচ্ছি হেড সাইড থেকে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার সাথে ম্যাচিং করা আলমারিটা, এই যে আলমারিটা, এবং এই ডিজাইনটা তো নাম্বার ওয়ান ব্র্যান্ড, বাট এই কালারটা হচ্ছে ব্রাদার্স ব্র্যান্ডের কপি করা, একদম হুবাহু, একদম আপনি মিলিয়ে নেবেন, একদম হুবাহু।
হেড সাইড আলমারি। জি জি হুবহু।
উনি যেরকম চাইছে কাস্টমারটা আমি সেরকম করে দিয়েছি।
জি মাশাল্লাহ, চমৎকার।
এখন এই যে দেখেন, এই এটা কিন্তু স্ট্রেট না ভাই, একটু বাঁকানো।
স্ট্রেট না, একটু বাঁকানো দেখতেছি।
এই সাইড দিয়ে দেখাইলে বুঝতে পারবে কাস্টমাররা যে না আসলে এটা বাঁকানো সাইডটা।
জি এই যে দেখেন, আসলে সাইডটা বাঁকানো, স্ট্রেট না।
এবং এই জিনিসটা মোল্ডিং করা টপ টু বাটন।
জি, এটা দেখেন মোল্ডিং করা খুব সুন্দর এবং কাঠ, এটা কি কাঠ?
না ভাই, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার ডাবল পেস্টিং করা, হ্যাঁ ডাবল পেস্টিং করা।
এটাও কানাডিয়ান ওক ভিনিয়ার। মাশাআল্লাহ, চমৎকার, খুব সুন্দরভাবে দেখেন।
এরপর এরপর তো এটা দেখছেন পেস্টিং করা, দেখতে পাচ্ছেন একদম মোল্ডিং।
জি, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার তো সব
হ্যাঁ, সম্পূর্ণ কানাডিয়ান ওক ভিনিয়ার আঠারো মিলি দিয়ে তৈরি করা, আঠেরো মিলি দিয়ে তৈরি করা, টপ টু বাটন।
আঠারো মিলি দিয়ে তৈরি করা। জি জি
এই যে এইগুলো দেখছেন এটাও আঠারো মিলি, এটা দেখছেন আঠারো মিলি।
জি
এখন আছে ভাই এই যে ফিনিশিংটা দেখছেন, এই কার্ভনেসটা, এটা অনেকে জয়েন দেয়, জয়েন দিলে কিন্তু এরকম ফিনিশিং দিতে পারে না।
জি জি না।
মানে আপনারা দেখবেন যে এইগুলো আছে কিনা ঠিকঠাক।
জি
এবং নিচে যে বেসমেন্টে যে মেহগনি কাঠটা ব্যবহার করছি, দেখেন রাউটিং মেশিন দিয়ে বিট করে দিছি।
জি
আপনি ভাবতে পারেন যে এরকম খাট আমি অনেক জায়গায় কমেও পাইতে পারি, বাট আমার টপ টু বাটন যখন দেখবেন, ফিনিশিং দেখবেন, ব্যান করাটা দেখবেন একদম নাম্বার ওয়ান ব্র্যান্ডের মতো হয়েছে।
জি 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 দেখেন।
প্লাস এই কার্ভনেসগুলো, ফিনিশিংগুলো টপ টু বাটন। এই যে যেমন ব্র্যান্ড বারো ইঞ্চি হাইট দেয়, এটাও বারো ইঞ্চি হাইট দেওয়া, একদম সলিড বারো ইঞ্চি।
জি একদম বারো ইঞ্চি হাইটে দেওয়া আছে।
এই যে বিলিভ না করলে আমি মেজারমেন্ট টেপ আমার সাথে আছে, আমি কাস্টমারে দেখাই দিব যে আসলে ব্র্যান্ড যেরকম দেয় আপনার ব্র্যান্ডে যাবেন একদম বারো ইঞ্চির অল্প একটু আরও বলতে গেলে প্লাস আছে।
জি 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 চমৎকার, খুবই সুন্দর একটি খাট এবং ইউনিক। দেখেন এগুলা কিন্তু লোকাল মার্কেটে সবসময় তৈরি করাও হয় না, আমরা দেখাতেও পারি না।
জি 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 ভাই,
আলহামদুলিল্লাহ বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে আজকে দেখানো হচ্ছে।
চমৎকার একটি খাট, আর সব কানাডিয়ান ওক ভিনিয়ার, খুবই মজবুত।
ভাই। সব কানাডিয়ান ওক ভিনিয়ার আঠারো মিলি, সব আঠারো মিলি।
জি জি
খাট যেরকম কাস্টমার যেরকম ডিমান্ড করছে ওই রকম।
জি
এবং নিচের আমি বেসমেন্টটা দেখাইছি, প্রত্যেকটা A to Z, head side leg side পিছনে সব একদম আঠারো মিলি।
জি
নিচের বেসমেন্টটা মেহগুন কাঠ, তাও রাটিং মেশিন দিয়ে ব্রাঞ্চ যেরকম করেছে বিট, আমি ওরকম বিট করে দিয়েছি।
জি
এইটা সবাই চাইলে পারবে না, পারলেও ফিনিশিং দিতে পারবে না।
মাশাআল্লাহ, চমৎকার। জি
আমার top to bottom finishing দেখলে বুঝতে পারবে না আসলে এটা ব্র্যান্ড।
right রাইট, একদম super finishing, number one finishing.
আমি
দেখেন কালার ফিনিশিং কাকে বলে। চমৎকার একটি খাট এবং বিছানা তো একদম দেখাই যাচ্ছে, দেখেন গর্জন, আঠারো এমএম গর্জন, মাশাআল্লাহ, চমৎকার একটি খাট।
ব্র্যান্ডে যেরকম দিচ্ছে আমি ওইরকম দিয়েছি। গর্জন আঠারো এম এম গর্জন, এটা বলতে হবে না, আঠারো এম এম গর্জন।
ওকে, আমরা তো সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবো ইনশাল্লাহ।
সিঙ্গেল সিঙ্গেল বলবে, একত্রে কাস্টমার যেটা নিয়েছে আমি ওইটাই ভাঙাই বলে দিব।
জি
উনি তো এতগুলো নিয়েছে, উনি তো কিছু ডিসকাউন্ট পাইছে, বাট আপনারা নিলে ওই প্রাইসই দিব।
জি
আপনি একটা প্রায় একটা প্রোডাক্ট নেবেন, আমি ওই প্রাইসই দিব, সমস্যা নাই আপনার।
জি অসংখ্য ধন্যবাদ। তো
কারণ এইটা একজনে মানে সবাইরই মনে করেন পছন্দ হবে, বাট অ্যাবিলিটি কিন্তু সবাইর হবে না।
জি জি
মানুষের কিছু বাজেট থাকে, বাজেটের বাইরে চাইলেও আমরা করতে পারি না।
জি আবার প্রয়োজনীয়তাও একটা ব্যাপার আছে যে সবার হয়তো তার বাসায় হয়তো আলমারি আছেই,
এতগুলো যার বাজেট মনে করেন, হ্যাঁ প্রয়োজনের একটা ব্যাপার আছে, রাইট। আলমারি আছে, খাটটা নাই, বাট শোকেসটা আছে, আলমারি নাই, খাট নাই, এই দুটা নিতে চাচ্ছেন, সেই জন্য ভাঙাই ভাঙাই বলে দেয়।
খাটটা নাই। জি জি জি
এটা কুইন সাইজ, যদি অল অ্যাভারেজ হিসাব করেন চ্যাপটায় পাবেন আপনি সাড়ে পাঁচ ফিট, মানে ছেষট্টি ইঞ্চি প্লাস পাবেন, সেই সাড়ে পাঁচ ফিটের বেশি পাবেন, সহজ কথা।
সাড়ে পাঁচ ফিট। জি জি
সো এটার প্রাইস হবে কাস্টমারের যেটা নিয়েছি আমি সেটাই দেখতে পাচ্ছেন, এটা প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। ব্র্যান্ডে কিন্তু এই টাইপের একটা খাটের দাম হিউজ হিউজ এবং হিউজ, অনেক দাম।
হিউজ, এটার তিন গুণের মতো হবে প্রায়, এটার তিন গুণের মতো হবে, আপনার ব্র্যান্ডে গেলেই বুঝতে পারবেন, আমি বলতে চাচ্ছি না।
জি রাইট, রাইট,
এবং কালারটা ব্রাদার্স, আপনি চাইলে হাতিলের কালারটাও নিতে পারেন, বা আপনি আর চাইলে নাদিয়ার কালারটা, নাবানার কালারটা, আরও যত ব্র্যান্ড আছে রিগাল, অটবি যারা আছে সবারটাই নিতে পারেন।
জি জি
যে বলবেন হাতিম আছে, আমি আমাকে প্রোভাইড করবেন যে আপনি এই কালারটা প্রয়োজন, আমি ইনশাল্লাহ ওই রকম চেষ্টা করবো।
জি ইনশাল্লাহ চেষ্টা করবেন।
আমি বলবো না যে হান্ড্রেড হান্ড্রেড করেছি, বাট চেষ্টা করবো।
জি জি
ব্র্যান্ড করার রোবট দিয়ে কালার, আমরা মানুষ ভাই, মানুষের একটু ভুল ত্রুটি হবে, উনিশ বিশ হবে।
জি রাইট, জি জি
আমি বলবো না আমি ব্র্যান্ড হয়ে গেছি, বাট চেষ্টা করতেছি। আমার কিন্তু অনেকে বলে যে ভাই আমি নর্মাল প্রোডাক্ট তৈরি করি না, বাট আমি কিন্তু নর্মালটাও তৈরি করি।
জি রাইট রাইট,
ব্র্যান্ড কিন্তু নর্মালটাও তৈরি করে। ব্র্যান্ডে যাবেন মেটালের ফার্নিচার পাবেন, ব্র্যান্ডে যাবেন আপনি ওই যে মেলামাইনের ফার্নিচার পাবেন, ব্র্যান্ডে যাবেন এমডিএফের ফার্নিচার পাবেন, ব্র্যান্ডে যাবেন কানাডিয়ান ওক ভিনিয়ার ফার্নিচার পাবেন।
জি জি জি
এখন তাই বলে কি ব্র্যান্ড খারাপ?
না, জি
তারা কিন্তু সেক্টর আলাদা রেখেছে। আমার কিন্তু এমডিএফের সেক্টর আলাদা, ভিনিয়ারের সেক্টর আলাদা।
জি জি
আমি এই সেক্টর সেক্টর পার্ট বাই আলাদা রেখেছি। অনেকে ভাববে যে না উনি মনে হয় কারণ নর্মালও তো ফার্নিচার বানায়, উনি নর্মালটা ধরাই দেবে। না ভাই, বিনিময় ফার্নিচার মানে কি? বিনিময়, সব কিছু সত্যের বিনিময় ফার্নিচার প্রোভাইড করা হয়।
জি জি জি
একদম আপনি যেইখানে যেটা চাবেন ওইখানে ওইটা। যেমন এই কাস্টমার তো উনি যাইনি শুনিয়ে নিছে, উনি আমাকে বলছে, আমি কি বলবো, উনি আমাকে বলছে আমাকে এরকম এরকম দেবেন, আমি ওনাকে প্রাইস দিচ্ছি, উনি স্যাটিসফাই, উনি নিয়েছে।
জি জি জি
এরপর আপনি আমাকে বলবেন আপনার মতো আমি বানাই দেবো, আমার মতো বানানো দরকার নাই ভাই, আপনি বলবেন আমি বানাই দেবো।
জি জি ধন্যবাদ। ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর যদি মনে হয় যে না ভাই আপনার প্রতি আমার বিলিভ হচ্ছে না, সমস্যা নাই, আপনি আমার থেকে জানুন যে ব্র্যান্ড কোয়ালিটি আসলে হয় কীভাবে।
জি জি
আপনার মনে হয় অন্য কারো কাছে আপনি স্যাটিসফাই, তার কাছ দিয়ে নেন, বাট জানুন, না যাই না কারো কাছ দিয়ে ধরা খাইয়েন না, যার কাছ দিয়ে জানুন।
জি
আমার কাছে জানুন, ওই যে গুগল দিয়ে জানুন, গুগলে সার্চ দিলে অনেক কিছু ডিটেলস পাবেন ফার্নিচার সম্পর্কে, বা আদার্স যে কোনো পার্সনের কাছ দিয়ে জানুন, আপনার রিলেটিভ যারা আছে ফার্নিচার সম্পর্কে বোঝে তাদের কাছ দিয়ে জানুন, তারপর ফার্নিচার কিনুন।
জি জি
এই এত সুন্দর খাট দেখছেন, পছন্দ হয়ে গেছে, নিয়ে নিলেন, ভাই প্রতারিত হবেন, আগে জানতে হবে।
জি
আমার মাধ্যমে জানুক।
বুঝতে হবে।
বেশ, শিহাব ভাই আছে, শিহাব ভাইয়ের কিন্তু অনেক মানে ফার্নিচারের অভিজ্ঞতা রয়েছে, আপনি তার মাধ্যমে জানেন, বাট আগে জানতে হবে ভাই, এরপর নিতে হবে।
জি ইনশাল্লাহ। চমৎকার এই খাটটি ভিউয়ার্স আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
ভাই এটা কমে পাওয়া যাবে কিন্তু, এটাই কমে, নিচের যে কার্ভনেসটা, এই যে ব্যান্ডনেস না, এবং আঠারো এম এম দিব না তখন কমে যাবে, লেকার পলিশটা নর্মাল দিব তখন কমে যাবে।
জি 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 অ্যাকচুয়ালি ভাই একটু এই লাঠিটা উঠান তো, এটা সোজা করে না ধরলে আমরা বুঝতে পারতে বোঝাইতে পারবো না, ক্যামেরা আসলে বোঝা যাচ্ছে না।
জি
এইটা হচ্ছে এইভাবে সোজা করলে এইভাবে হয়, এটা এই পরিমাণ ব্যান মানে বাঁকানো, এই বিষয়টা আপনারা একটু বুঝে নেবেন যে এটা কতটা মানে একটু বাঁকানো কিন্তু জিনিসটা।
জি, এটা বাংলাদেশ নাম্বার ওয়ান ব্র্যান্ডই গেলে হবে।
জি
আমি তারপর বলে দিচ্ছি নাম্বার ওয়ান ব্র্যান্ড মানে হাতিল, হাতিলে যাই দেখবেন যে সেম খাটটা আছে কিনা, তারপর আমার কাছে আইসেন, আর কিছু বললাম না।
জি জি হাতিল হাতিলের কোয়ালিটি আপনি আপনার কোয়ালিটি তৈরি করছেন, আমরা কম্পেয়ারে যাব না।
হ্যাঁ, আমি কম্পেয়ারে যাব না, আমি বলছি যে ওইখানে আছে, আমি শুধু কপি করেছি, সব চেষ্টা করেছি, আমি বলবো না আমি হাতিল, আস্তাগফিরুল্লাহ, এটা একদম ভুল হবে, কারণ আমি লোকাল
জি জি আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেছেন। জি রাইট জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, thank you. তো ভিউয়ার্স সবার বাজেট আমরা জানি যে এটা তিন গুণ প্রাইস দিয়ে বা এটা লাখ টাকা বাজেট করে সবাই এই খাটটা কিনতে পারবেন না, বাট এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি দেখলে দশজন দেখলে বলতে হবে না একটা খাটের মতো খাট।
ভাই। ওইটা ওইটা তো দূরের কথা, আপনি একটু ফাইবারটা দেখান, কানাডিয়ান উকভিনের যে আলাদা একটা ফাইবার, একদম এ গ্রেড,
জি একদম এ গ্রেড নিঃসন্দেহে, এটা আমি সার্টিফাই করছি একদম এ গ্রেড নিঃসন্দেহে। জি এরপরে
এ গ্রেড ছাড়া কানাডিয়ান উকভিনের আমি মনে করেন যে অ্যাড দেই না, আমি সেম স্যাম্পল হিসেবে আমার শোরুমে রাখি, মানুষ যেন বুঝতে পারে যে বি গ্রেড কোনটা এ গ্রেড কোনটা।
জি জি
অনেকে বলে কি বি গ্রেড হাত বাজবে, আসলে না ভাই, বি গ্রেডে কখনো হাত বাজে না, যদি ফিনিশিংয়ের উপর হাত বাজবে, এইটা হচ্ছে মেইন পয়েন্ট।
জি হাত বাজা তো ফিনিশিং এর উপর নির্ভর করে, ঘষলে তো আর ফিরে হাত বাজবে না কোনো কিছুতে।
বি গ্রেডে ভালো ফিনিশিং দিলেও ভালো আসবে, কিন্তু বি গ্রেডের ফাইবারটা এলোমেলো হবে, দেখতে খারাপ দেখা যাবে, বিশ্রী দেখা যাবে, এইটা হচ্ছে বি গ্রেডের সহজতর।
জি জি রাইট জি এটাই হচ্ছে ব্যাপার।
কারণ বি গ্রেড বানায় কোনটা,
যে এই এইটা যেমন দেখেন ফাইবারটা একদিকে গিয়েছে, কত সুন্দরভাবে স্মুথ একটা সুন্দর একটা ডিজাইন ফিল।
হ্যাঁ, আর আঁকা বাঁকা উল্টা পাল্টা জয়েন্ট, মানে ফাইবারের একটা জয়েন্ট, ওইটা বোঝা যাবে।
আপনার বি গ্রেড হলে এরকম উল্টা পাল্টা থাকে। জি এবং দাগ দাগ থাকে।
কারণ বি গ্রেড হয় কোনটা, যখন একটা কোম্পানি বোর্ডটা তৈরি করে তখন যেটা খারাপ আসে ওইটাই বি গ্রেড, ওইটাই বাজারে সেল করে, ওইটার বি গ্রেড বলে।
জি রাইট জি
সো ওইটা এলোমেলো ফাইবার হবে, ফিনিশিং কখনো যে ভালো দিতে পারে সে ভালো দিবে, যে খারাপ দিতে পারে সে খারাপ দিবে। এই জন্য যে বি গ্রেড এ গ্রেড হবে এটা না, বাট বি গ্রেডের ফাইবারটা এলোমেলো হবে, দেখতে বাজে দেখা যাবে, সহজ কথা।
জি জি রাইট রাইট ট্রু।
এরপরে এরপরে দেখেন একটা চমৎকার শোকেস, ভাই রে ভাই, কালার ফিনিশিংটা মাশাআল্লাহ চমৎকার কালার।
এরপরে যে শোকেসটা
আপনারা চাইলে অন্য কালারও নিতে পারবেন।
ভাই, এটা ব্র্যান্ডের, বললাম তো ব্রাদার্সের, উনি যে যে কটা ফার্নিচার নিয়েছে সব ওইটা ফলো করে নিয়েছে।
জি, ওই কালারে করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার পছন্দ এটা, আমি ওনাকে ওইটা করে দিয়েছি।
ওকে, চমৎকার। পাল্লাগুলো সব আঠারো এমএম
পাল্লা ভিনিয়ার মানে আঠারো এমএম। আমি কেন বাংলাদেশে মনে করেন যে নাইনটি পার্সেন্ট যারা ফার্নিচার তৈরি করে এই বোর্ডের ফার্নিচার, তারা ভিনিয়ার পাল্লা আঠারো মিলি, এটা বলা লাগে না,
না, নাইনটি পার্সেন্ট হয়তো আরও কম হবে, কারণ লোকাল মার্কেটে যারা বিক্রি করে তাদের আঠারো মিলি সবার থাকে না, বাট অনলাইনে যারা আছে এখন ম্যাক্সিমামই আঠারো এমএম।
থাকে না। বাট হ্যাঁ ম্যাক্সিমাম আঠারো মিলি। এখন আঠারো মিলি আর পনেরো মিলির ভিতর বেশি তফাৎ না। এখন যে আঠারো মিলি পাঁচশো টাকা এক হাজার এক হাজার টাকা তফাৎ যে আঠারো মিলি না দেয়, তাহলে সেটা তার ব্যর্থতা, বুঝতে পারছেন?
জি জি জি,
আপনি আঠারো মিলি দিলে জিনিসটাও লং লাস্টিং হবে, মজবুত হবে, বাঁকাবে না, সব দিক দিয়ে ভালো হবে, কাস্টমার স্যাটিসফাই হবে।
মজবুত হবে, বাঁকাবে না। জি, রাইট
এখন কাস্টমার যদি আপনি স্যাটিসফাই না করে নিজের লাভ দেখেন, সেক্ষেত্রে আপনি বিজনেস করতে পারবেন না, আপনার দুদিন পর হারিয়ে যেতে হবে, সহজ কথা।
রাইট, জি ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। আর ভেতরটা দেখেন,
আপনার ভিতরেরটা দেখেন, এর আগে কিন্তু ভাই আমি কিন্তু এর একটা ভিডিও দিয়েছিলাম, এমডিএফ এর দিয়েছিলাম, এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার, ওইটা দেখেই অর্ডার দিয়েছে।
জি এমডিএফ এর, জি আমার মনে আছে, কানাডিয়ান, জি মাশাআল্লাহ চমৎকার মিরর, জি জি জি, এটা ten M M,
এটার ব্যাক সাইডে কিন্তু মিরর আমি দেখাইছি, এবং এইটার যে সেলফ ওটা কিন্তু এইট এম এম ছিল গ্লাস, এটা কিন্তু ten M M, right, ten M M plus. এটা কিন্তু ওইটা নিচে ডয়ার ছিল, বাট এটা কোনো ডয়ার নাই, উপর নিচ সমান, চার চারটা গ্লাস রয়েছে।
জি কোনোটা না সমান। স্পটলাইট দেয়াতে আসলে কি চমৎকার যে লাগছে এটা।
আপনি এইখানে যখন অ্যাক্সেসরিজগুলো রাখবেন, মানে আপনার যে ডিনার সেটগুলো রাখবেন, দূর থেকে মনে করেন আপনার একশো মিটার দূর, দুইশো মিটার দূর থেকে তাকাইলেও স্পষ্ট দেখা যাবে, শুধু লাইটিংটা এবং ফিনিশিংয়ের জন্য।
জি জি চমৎকার, খুব সুন্দর।
এবং এটা দেখতে পাচ্ছেন, এবং এই সাইডটা সাইডটা ভিনিয়ার, এটা হচ্ছে মেলামাইন।
এগুলা সাইডও ভিনিয়ার, এটা মেলামাইন
এটা কালারটা আমি মেলামাইনের উপর কালারটা করে দিয়েছি যেন দেখতে ভিনিয়ারের মতো লাগে।
ভাই ভাই একদম, এবং মিল করে দিয়েছেন, ধন্যবাদ।
আমি যদি এটা বলতাম এটা ভিনিয়ার বললে বলতে পারতাম, বাট আমি বিনিময় ফার্নিচার পক্ষ থেকে যতদিন ভিডিও করেছি আমি কোনোদিন মিথ্যার আশ্রয় নিই নাই, ইনশাল্লাহ কোনোদিন নিব না।
জি জি জি
যেটা যেখানে দিয়েছি ওইটা ওইখানে বলেছি, এমডিএফেরটা এমডিএফ বলেছি, উটেক্সটা উটেক্স বলেছি, গর্জনটা গর্জন বলেছি।
জি জি
আমার অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউবে, আপনারা যাচাই করে দেখতে পারেন।
ওকে, চমৎকার। দেখেন এই এটা আর এটা, এই যে দেখেন এখানে স্পটলাইট আছে সুন্দর করে।
এবং এই পাশে পাল্লাটা রয়েছে দেখতে পাচ্ছেন,
এটা পার্ট বাই পার্ট বাসায় উঠাইতে কোনো প্রবলেম হবে না, এটা আলাদা করতে হবে।
জি পার্ট বাই পার্ট অবশ্যই। এই গ্লাসটা খুলে এইরকম, এই দেখেন, এই খুলে আপনি নেবেন যে ভেঙে যাবে না।
জি জি
আপনি চাইলে এই যে ব্যাক সাইডের গ্লাসটাও উঠাই নিতে পারবেন।
উঠান, জি জি
এরকম আমি গ্রুপ করে সিস্টেম করেছি, ব্রাঞ্চ যেরকম করেছে এরকম। এটা কিন্তু ফিক্স না, এটা চাইলে আবার খুলে দেওয়া যাবে, খুলে আবার ট্রান্সপোর্ট করা যাবে আবার বাসায়।
জি, বাসা চেঞ্জ টেঞ্জ করার সময় যে আপনাদের মুভ করতে হবে সমস্যা হবে না।
অবশ্যই। নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, এই হাতলটা, এটা হাতলটাও সলিড কাঠ, এটা কোনোদিন গুণ পোকায় খাবে না, এটা এমন একটা কাঠ ব্যবহার করেছি।
সলিড মেহগনি কাঠ, সলিড কাঠ দেখেন, জি চমৎকার। এবং ম্যাগনেট তো অবশ্যই করা রয়েছে খুব সুন্দরভাবে, ডাবল ম্যাগনেট।
প্রত্যেকটা পাল্লায় ডাবল ম্যাগনেট করা, প্রত্যেকটা পাল্লায়।
ওকে,
এবং এটা ডেপথ, মানে এই যে ডেপথটা, ডেপথ রয়েছে আপনার পাল্লা বাদিয়ে রয়েছে ষোলো ইঞ্চি, পাল্লা সহ সতেরো ইঞ্চি।
জি জি
এবং সেটা বিলিভ করার জন্য আমার হাতে মেজারমেন্ট টেপ আছে, আমি দেখাই দিব যেন কাস্টমাররা বুঝতে পারে।
জি,
আমি বললাম একটা, কিন্তু আসলে না। এই দেখেন পাল্লা ভিতরে কত, ষোলো ইঞ্চি প্লাস, পাল্লা সহ সতেরো প্লাস সতেরো।
এই যে দেখেন, জি জি
এবং কার্নিশ আরও বেশি হবে। এবং এই কার্নিশটা কিন্তু মোল্ডিং, দেখেন মোল্ডিং করা, প্লাস এটা তিনটা পার্ট, যেমন এটা বোঝার জন্য দেখেন এটা কিন্তু আমি স্ক্রু দিয়া ফিটিং করে দিয়েছি।
মোল্ডিং করা, দেখেন মোল্ডিং করা কারণ। জি জি,
এটা আবার খুলে যখন ট্রান্সপোর্ট করবো তখন, নয়তো এটা খুলে দেখাইতে পারতাম।
তখন খুলে পারবে পারে। জি
যেমন আমি সিঙ্গেল ওই আলমারিটা খুলে দেখাই দেবো, সমস্যা নেই।
জি, ওকে, চমৎকার একটা শোকেস।
এটাও সেম ব্রান্ড যেরকম করেছে এরকম।
প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই আটত্রিশ হাজার টাকা অনলি।
সাইজটা সাইজটা হচ্ছে হোয়াইট হোয়াইট হুম
সাইজ এদিকে পাঁচ ফিট, উচ্চতা ছয় ফিট প্লাস, কারণ এটা মোল্ডিং কানিস। যদি এটা চাপ কানিস, এটা ছয় ছয় ফিট চার ইঞ্চি আছে, চাপ কানিস হলে ছয় ফিট ছয় ইঞ্চি থাকতো, মানে সাড়ে ছয় ফিট থাকতো, সহজ কথা।
জি জি জি, ওকে
নিচের বেসমেন্ট তিন ইঞ্চি, উপরে এখানে মনে করেন এক দেড় ইঞ্চি, সো চুয়াত্তর ইঞ্চি আছে অ্যাভেলেবেল।
ওকে, প্রাইস
এটা প্রাইস অনলি আটত্রিশ হাজার। এর আগে আমি এমডিএফেরটা দেখাইছি, প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আর ভিনিয়ারটা নিলে
হ্যাঁ, একই জিনিস, সাইজ সব একই, সব কিছু। ভিতরে এইট এম এম গ্লাস ছিল, টেন এম এম দিয়েছি।
জি
যাই হোক, আপনি চাইলে eight M M ten M M দিতে পারেন, সমস্যা নাই। আগেরটাও যদি আপনি টেন এম এম দিয়ে নেন, তাও এমডিএফেরটা ফুল এমডিএফের ছিল, ওটা বত্রিশ হাজার। ভিনিয়ারেরটা নেবেন, এটার প্রাইস হবে আটত্রিশ হাজার।
জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই শোকেসটা আপনারা নিতে পারবেন। কারো দুই পাল্লা প্রয়োজন নিতে পারবেন, চার পাল্লা চার পাল্লা প্রয়োজন নিতে পারবেন, ফ্যাক্টরি থেকে আপনার মনের মতো করে নিতে পারবেন।
অবশ্যই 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 এই এইটাই কমে পাবেন, নর্মাল ফিনিশিং দিলে কমে পাবেন, বি গ্রেডের বোর্ড হইলে কমে পাবেন, পাবেন না কেন?
জি জি জি, এরপরে
এরপর হচ্ছে যে আলমিরাটা দেখেন, আল খাটের সাথে কিন্তু সেম ডিজাইন
আলমিরাটা দেখেন, একদম সেম ডিজাইন সেম কালার।
এবং কালার এবং হাতলগুলো কিন্তু কাঠের, এটা আমি ওইটাই বলেছি।
ভাই রে ভাই, ফিনিশিং যে সুন্দর, আসলে আমার মানে মন ভালো হয়ে গেছে ফার্নিচারগুলো দেখা। আজকে এখন আমরা অনেক রাত্রে ভিডিও করছি, তারপরেও কোনো বিরক্ত লাগছে না, কারণ হচ্ছে কাঠের ফিনিশিংটা। আমি আসলে ভালো প্রোডাক্ট দেখাতে চাই দর্শকদের, যাতে দর্শকরা দেখতে পারে, বুঝতে পারে, কম্পেয়ার করতে পারে।
জি, যেন আমারও কথা হচ্ছে কি, কাস্টমার আমার কাছে নিতে হবে এমন কোনো কথা নাই, যেখান দিয়ে নেবেন ভালোটা, মানে সবসময় চেষ্টা করবেন কম দামেরটা নেবেন, কম বাজেট আছে ওটার ভিতর ভালো যেটা ওইটা নেওয়ার চেষ্টা করবেন।
জি ধন্যবাদ। জি
আর বেশি বাজেট আছে, মানে প্রপার বাজেট আছে, তাহলে আপনি মানে ম্যাটেরিয়ালসটা উন্নত নেওয়ার চেষ্টা করবেন।
জি
নর্মাল ম্যাটেরিয়ালসের ফার্নিচার আছে, হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালসের ফার্নিচার আছে, এবং ফিনিশিংটাও নর্মাল আছে এবং হাই কোয়ালিটির আছে।
জি, রাইট, জি
সো এইটা, এই যে ফিনিশিংটা আমি তো বলাই হয় না, এটা ব্র্যান্ড যেটা করে ইউভি লেকার পলিশ যেটাকে বলা হয়, আলট্রা ভায়োলেট যেটার পূর্ণরূপ, এইটাই লোকালে আমরা কি বলে থাকি, six point two lacquer polish বলে থাকি, সহজ।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সবাই বলে, but U V lacquer polish, ultra violet lacquer polish অনেকে জানেই না, শুধু ওই যে বলে six point two six point two চালাই দেয়।
জি জি জি
বাট ইউভি লেকার পলিশ মানে আলট্রা ভায়োলেট লেকার পলিশ, এটা ব্র্যান্ড করে।
জি
এটা আলট্রা ভায়োলেট লেকার পলিশ বলতে কি, আমি কালারটা করলাম, আমি চাইলে আধা ঘন্টা পর এক ঘন্টা পর আপনার বাসায় সেল দিতে পারবো, এরকম এরকম সাথে সাথে মনে করেন যে এটা প্রস্তুত হয়ে যায়।
জি
ব্র্যান্ডে জিজ্ঞেস করবেন যে ইউভি লেকার পলিশ করলে কতক্ষণ সময় লাগে, আমি ওইটাই করেছি।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
সো এ ভিতরের সেলগুলো দেখাবো এখন, দেখতে পাচ্ছেন দর্শক,
জি, এই যে দেখেন ভেতরের ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ।
এই যে এটা কিন্তু মেলামাইন
এটা মেলামাইন কিন্তু কালার করে দেওয়া হয়।
কালার করে দেওয়া হয়েছে। এখন আমি বললে বলতে পারি ভিতরে বাইরে same to same lacquer polish করেছি, বাট আমি মিথ্যার আশ্রয় নিব না, কারণ বাইরে লেকার পলিশটা দেখেন, ভিতরেরটা দেখেন, ভিতরটা একটু লাইটনেস আছে, বাইরেটা কিন্তু একটু ডিপনেস আছে।
জি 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 জি,
এটা আমি বলতেছি, আমার চোখে বাজতেছে, আমি তৈরি করি, কাস্টমার বুঝতে পারবে না, তারপর আমি বলি না।
জি জি
কারণ কি, অনেকে বলে ভাই বাইরের ভিতরে সেম ফিনিশিং দিয়েছি, বাইরের ভিতরে কখনো সেম ফিনিশিং হয় না।
জি
যদি আপনি কেউ বলে থাকে, আমি বলে থাকি, আপনি যাচাই করে নেবেন।
জি
ব্র্যান্ডে যাবেন, ব্র্যান্ডে গেলেও বাইরের ভিতরে সেম ফিনিশিং পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জি
ব্র্যান্ডে যাবেন, বাইরের ভিতরে লাইট ডিপ পাবেনই, হয়তোবা ভিতরে ডিপ বাইরে লাইট, হয়তোবা বাইরে ডিপ ভিতরে একটু লাইট, উনিশ বিশ এটা কেউ করে না।
জি
যদি বলে সে প্রচারের স্বার্থে বলতে পারে, যদি সে বলে না আমি তার সাথে তর্ক করবো না, যে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে সে, বাট আপনি যাচাই করে নেবেন।
জি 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 ধন্যবাদ।
যে হোক, এগুলো মেলামাইন, এগুলো সবই মেলামাইন এ গ্রেডের সুপার।
জি, ফাঙ্গাস টাঙ্গাস আর কোনো সুযোগ নাই।
ফাঙ্গাস আসবে না, ফাঙ্গাসের শব্দই আসবে না।
জি
প্লাস এই প্রোডাক্ট অনেকে বলে না গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপার, যেমন এই পাশে ভাই আর একটা জিনিস দেখেন, কাস্টমারে যেরকম বলছে আমার কাস্টমার, আমি কিন্তু বাড়তি নেই নাই।
জি জি জি
এই দেখেন এই ক্যাপাস কিন্তু হ্যাঙ্গার নিচে কেউ ছোট্ট একটা, এই দেখেন আমি চাইলে এটা কিন্তু বের করে ফেলতে পারবো সহজ।
জি জি
এই যে হ্যাঙ্গারটা আমি বের করে আবার হ্যাঙ্গিং করতে পারবো, মানে ছোটো ছোটো যেগুলো আছে এগুলো হ্যাঙ্গিং করতে পারবো এখানে, আর বড় হ্যাঙ্গিং তো এখানে আসি।
জি জি
এবং এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের কালারটা এবং ফিনিশিংটা দেখেন, আমি এই ছোট্ট এই জিনিসটা এত সুন্দর ফিনিশিং দিয়েছি, তাহলে অন্যগুলো কি দিয়েছি এটা বুঝতে হবে।
কানাডিয়ান ওক কালার করে দেওয়া আছে। রাইট, চমৎকার।
সো
পেছনে যে গর্জন দেওয়া হয়েছে সেটাতেও দেখতেছি আমি কালার দেওয়া হয়েছে এবং ভালো মতো ফিনিশিং দেওয়া হয়েছে।
জি, এবং এটা দেখেন এই যে নিচে এগুলো গর্জন, এবং এটা মেলামাইন, এই যে সব এগুলো মেলামাইন, এই যে দেখতে পাচ্ছেন এই যে মেলামাইন, এই যে এই যে নিচে গর্জন, অরিজিনাল গর্জন।
জি, এগুলো মেলামাইন, কোনো প্রকার ফাঙ্গাসের কোনো টেনশন নেই। তার মানে আপনাদের প্রোডাক্টের কি কি গ্যারান্টি থাকছে ভাই?
এইটায় ফাঙ্গাসের গ্যারান্টি থাকবে, লেকার পলিশের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি না, এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি জি, কোন প্রকার গ্যারান্টি থাকবে? জি
এখন এইটা যদি বলে যে ভাই কত বছর দেবেন, ভাই আমাদের ব্যবসার একটা লজিক আছে, আমরা দশ বছর লা মানে লেকার পলিশ সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং গুণ পোকার বিশ বছর দিয়ে থাকি। বাট এটা যদি বলেন যে ভাই আমার বিশ বছর দিতে হবে, আমার কোনো আপত্তি নাই, এটা ওই রকম প্রোডাক্ট।
জি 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 ধন্যবাদ।
বাট একটা কোম্পানির একটা রুলস আছে, ব্র্যান্ডে যাবেন এক বছর দুই বছর ওয়ারেন্টি পাবেন, কোম্পানির রুলস, এর বেশি দেয় না।
জি জি, এর বেশি কিছু না। জি না।
সো আমার কথা হচ্ছে আপনি চাইলে আমার কোনো আপত্তি নাই, পাঁচ পাঁচটা সেলফ রয়েছে, চারটা তাক পাঁচটা সেলফ।
জি, পাঁচটা গ্যাপ চারটা তাক।
সো হ্যাঁ, সো এটা হচ্ছে তিনটা পাল্লা, এটা মেজারমেন্ট হচ্ছে চ্যাপটা পাঁচ ফিট, উচ্চতা চুয়াত্তর ইঞ্চি প্লাস, ব্যাক সাইডে গর্জন, এবং ডেপথ ডেপথ রয়েছে পাল্লা সহ একুশ ইঞ্চি, পাল্লা ছাড়া ব্যবহারযোগ্য বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, এরপর আর প্রয়োজন হয় না আমি মনে করি না।
জি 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 ওকে, ডেপথ আছে জি বিশ ইঞ্চি। জি জি
আঠারো ইঞ্চিরও আছে।
জি,
এই যে দেখেন আমি দেখাই দিলাম মেজারমেন্ট যেন আপনারা বুঝতে পারেন, দেখতে পাচ্ছেন একুশ ইঞ্চি, ভিতর আছে কত বিশ, হ্যাঁ, আর নিচের বেসমেন্ট সলিড মেহগনি কাঠ।
এই যে দেখেন। জি বিশ
এখন আপনি বলতে পারেন যে ভাই এত সুন্দর আমি মনে করেন যে অনেক টাকা দিয়ে ফার্নিচারটা নিলাম, নিচে মেহগনি কাঠ নিব না, আমি গর্জন কাঠ নিব, ওটা তো আরও লং লাস্টিং, ওটা ঘুন পোকায় খায় না, মেহগনি কাঠ ঘুন পোকায় খাইতে পারে দশ পনেরো বছর পর।
সলিড মেগুন। জি জি
তাহলে মনে করেন যে আমি গর্জন নেব, আমি দিব, সমস্যা নাই, আপনি প্রাইস দিলে আমি ওটাও করে দিব।
জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার এই আলমারিটা প্রাইস কত নিচ্ছেন?
অনলি তিরিশ হাজার। এটার ভিতরে অনেক কাস্টমাইজ আছে, বাট তারপরও তিরিশ হাজার।
জি, তিরিশ হাজার টাকায় চমৎকার একদম ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ড ফিনিশিংয়ের এই আলমারিটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এবার হচ্ছে ডাইনিং টেবিল। আজকের গল্পটা অনেক বড় হচ্ছে, কাস্টমার মানে দর্শকরা বিরক্ত বোধ করবেন না, আপনাদের brand quality product top to bottom দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য লেট হচ্ছে, এই জন্য দুঃখিত, মাপড়ে মাপ চেয়ে নিছি দর্শকদের কাছে।
একদম জি জি জি, দেখেন এটা কালারটাও কিন্তু একদম বেডরুম সেটের সাথে মিলানো।
হ্যাঁ, উনি নিয়েছে এটা বেডরুম সেটের সাথে। এখন মেইন কথা হচ্ছে কি, এটা হচ্ছে বোথ সাইড, মানে দুই সাইডে ভিনিয়ার দেখেন, হ্যাঁ বোথ সাইড ভিনিয়ার, এবং এটা কার্পনেস ব্যান করা, এটা কিন্তু ব্যান করা, মেশিনের সাহায্যে ব্যান করা হিট দিয়ে।
জি, বোথ সাইড ভিনিয়ার। জি জি, ওকে
এবং আরও একটা ব্যাপার আছে, এটার বেসমেন্ট সবই মেহগুনি কাঠ, প্লাস এইটা কিন্তু ভাইরাল ডাইনিং আমার, আমি কিন্তু হিউজ পরিমাণ আপনার চ্যানেলে এইটা ভিডিও দিয়েছি, হিউজ পরিমাণ, কমপক্ষে এই ডাইনিং টেবিলে আমার আট সাত থেকে আটটা ভিডিও আছে শুধু ডাইনিং টেবিলটার, কারণ আমার সে ওই পরিমাণ সেল হচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জি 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 জি
আমি চাইলে ডাইনিং টেবিলটা প্রতি সপ্তাহে দুইটা ভিডিও দিতে পারি, বাট এই সময়টা আমি পাচ্ছি না, এজন্য দিতে পারতেছি না।
জি জি জি, রাইট,
যেমন এর আগে যে আমি দেখাইছিলাম, এইটা ঝুট ছিল, ঝুট প্লাস হচ্ছে ফোম ছিল, এইটা কাস্টমার নিচ্ছে solid foam, solid foam.
জি জি, ফোম ছিল, solid foam, জি
আপনি বলেছিলাম আমি সলিড ফোম চাইলে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
জি
এখন কাস্টমার ওই অনুযায়ী ওই ভিডিওতে আমার ভিডিওটা দেখছে, বলছে যে আমি সলিড ফোম দিয়ে নেবো, কত টাকা নেবেন বাড়তি?
জি
আমি বলছি আগের প্রাইসের থেকে মাত্র দুই হাজার টাকা এক্সট্রা দিবেন, আমি ভিডিওতে বলে দিচ্ছি।
জি জি
এই দেখতে পাচ্ছেন সেম ছয়টা চেয়ার রয়েছে, এবং এই যে ডাইনিংয়ের টপটা এবং এই যে পায়াটা দেখেন মোল্ডিং করা, প্লাস এইখানে এইখানে দেখেন টোন করা রয়েছে ছোট, এটা কিন্তু টোন করা টোটালটা, প্লাস আলাদা টোন করা রয়েছে, এবং এটা কার্ভনেস প্লাস কোনো জোড়াতালি নাই, এটা হচ্ছে মেইন পয়েন্ট।
জি, টপটা এটা দেখেন কাট করা, একটা কোনো জোড়া নাই, জয়েন্ট নাই। জি, চমৎকার, জি জি জি,
প্লাস এটার টপটা যদি এই থেকে এই পর্যন্ত আমি মেজারমেন্ট ধরি চুয়ান্ন ইঞ্চি প্লাস, এবং এই থেকে এই পর্যন্ত ধরি তাহলে আড়াই ফিট মানে তিরিশ ইঞ্চি।
চমৎকার একটা ডাইনিং টেবিল। জি জি জি
এখন এইটাই অনেকে গ্লাসের সাইজ ছোটো ব্যবহার করে, পাঁচ ফিট তিন ফিট ব্যবহার করে, বাট আমি বিগত যে ভিডিও দিয়েছি এটার পা গ্লাস ছিল চল্লিশ ইঞ্চি চ্যাপটা, মানে তিন ফিটের থেকে চার ইঞ্চি বেশি, আবার লম্বা হচ্ছে ছেষট্টি, পাঁচ ফিটের থেকেও ছয় ইঞ্চি বেশি।
জি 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 জি, ছয় ইঞ্চি বেশি, জি
সো মানে মনে করেন আপনি চাইলে এই কোনায় একটা চেয়ার দিয়ে, ওই কোনায় চার কোনায় চারজন চেয়ার দিয়ে টোটাল বারো জন এখানে স্টে করে খাওয়া দাওয়া করতে পারবেন,
জি, দশজন, ছয় আর চার দশজন, জি
দশজন সরি দশজন। সো আপনারা চাইলে এটা করতে পারবেন, করতে হবে এমন না, করতে পারবেন।
জি, গ্লাসটা আপনার চল্লিশ ছেষট্টি আছে।
হ্যাঁ চল্লিশ ছেষট্টি আছে।
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন এখন?
এটার প্রাইস হচ্ছে সলিড ফোম দিয়া মাত্র বত্রিশ হাজার টাকা।
সলিড ফোম দিয়ে বত্রিশ হাজার টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি,
একদম সুপার ফিনিশিং, দেখেন মেহগনি কাঠের উপরেও কত সুন্দর ফিনিশিং করা হয়েছে।
এটা বলা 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 চলে একদম মেহগনি কালার, কিন্তু আসলে এটা তো আপনার একটা ব্র্যান্ডের কালার আমি বলেছি, সো এটাও মেহগনি কালারও বলতে পারেন, বাট ওই ব্র্যান্ডের কালারও বলতে পারেন।
জি একদম, জি জি, ওকে,
সো এই চারটা ফার্নিচার এক কাস্টমারের, সো আপনারা চাইলে আপনার মনের মতো কাস্টমার মানে ফার্নিচার আপনি কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
জি
এরপর দেখেন এই পাশে একটা থ্রি ডি, দেখেন থ্রি ডি নকশা করা, দেখেন এগুলো হাতে করা, কিন্তু এই থ্রি ডিটার টোটালটা কাজ চলতেছে, এখন পরিপূর্ণ হয় না, এই জন্য দেখাচ্ছি না।
থ্রি ডি খাট তৈরি হচ্ছে, কাজ চলতেছে এটা কিন্তু। জি
প্লাস দেখেন একটা ছোট একটা মনে করেন যে কত সুন্দর মেঘের মতো ডিজাইন বাচ্চাদের জন্য, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটার কাজ চলতেছে, ক্লিয়ার হয় নাই।
জি, ও বাচ্চাদের জন্য চমৎকার। জি
সো আপনারা এটা কিন্তু কাস্টমার অর্ডারই, যেমন একটা কানাডিয়ান ওক ভিনিয়ার কাজ চলতেছে, হয় নাই।
জি জি জি
তারপর এইটা দেখেন, এটা যেমন থ্রি ডি, এটা র অবস্থায় দেখাই দিলাম, এটাও থ্রি ডি সেম।
জি জি,
এটা আপনার বাংলাদেশের যে রিগাল ব্র্যান্ড বা হাতিম ব্র্যান্ড গেলে পাবেন। এটা যেমন এটার সাথে সেম ম্যাচিং করা dressing table.
ড্রেসিং dressing table তৈরি হচ্ছে। জি
এবার এই পাশে আছে মনে করেন শোকেস আছে, আরও অন্যান্য ফার্নিচার আছে, ডাইনিং টেবিল আছে, এগুলোর ভিডিও আসবে ইনশাল্লাহ, সামনে পাবেন, ফুল ডিটেলসে পাবেন ইনশাল্লাহ।
জি, ভিডিও আসবে আসবে ইনশাআল্লাহ। ওকে ভাই, অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
অর্ডার করার প্রসিজিওরের আগে আমি বলতে চাচ্ছি যে এটা আমি তো চারটা বলেছি, এখন কথা হচ্ছে চারটা উনি একত্রে নিয়েছে, আমি সেইটাই ভাঙাই ভাঙাই বলেছি, আপনাদের দাম দর করার সুযোগ বিন্দুমাত্র নেই।
জি জি জি, একদম ফিক্সড প্রাইস।
সো হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস, যেটা যেটা যেখানে বলেছি এটা এটা একদম ফিক্সড প্রাইস। অনেকে বলে ভাই আমি অমুক জায়গায় কম পাই, ভাই মোস্ট welcome, আপনি অমুক জায়গায় কম পান, সেম ফিনিশিং যদি দিয়ে পান মোস্ট welcome, আপনি ওইখান দিয়ে নেন।
জি
আমার কাছ দিয়ে নিতে হইলে কথাটা তিতা হইতে পারে, বলতে পারেন অ্যাটিটিউডও বলতে পারেন, বাট আমি এই অ্যাটিটিউড নিয়ে কথা বলি না।
জি
আমার কাছে যদি এই ফিনিশিং নিতে হয় টপ টু বাটন, তাহলে প্রাইস হবে এই চারটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, খুচরা বিক্রি করলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আমি খুচরা খুচরাটাই আমি প্রাইসটা বলে দিয়েছি, সেই জন্য দাম দর করার সুযোগ নাই।
জি জি জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রায়হান ভাই।
মেন পয়েন্ট হচ্ছে ওইটা, কারণ আমি চারটা বিক্রি করেছি, আমার চারটা প্রফিট হয়েছে না।
জি
এখন আমি সেক্ষেত্রে একটা কেউ বিক্রি করলে তখন একটু প্রফিট বাড়াইয়ে চিন্তা করে, বাট আমি বাড়াই চিন্তা করি না।
জি,
খুচরা খুচরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মানে ওনার কাছে বিক্রি হয়েছে, ওটা ভাঙাই বলে দিচ্ছি কোনটা কত বিক্রি করেছি।
অসংখ্য ধন্যবাদ। তো যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিওর।
একদম ইজি। আমাদের আমার কাছে অর্ডার করতে হলে নামমাত্র শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করেছে।
জি
এখন উনি ডেলিভারি থেকে বেশি করেছে, বলছে আমার পরেও দিতে হবে আগে, অনেকে আবার পঞ্চাশ হাজারও করে, এটা সাবজেক্ট না। আপনি শুধু নামমাত্র ডেলিভারি চার্জ, আপনার যেখানে যাবে ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। প্রয়োজনে আপনি আসবেন, দেখবেন, এবার প্রোডাক্ট অর্ডার দিবেন, আবার বানানো হবে, আবার আসবেন, আবার দেখবেন, সাথে করে নিয়ে চলে যাবেন, এরকম আছে।
জি জি ইনশাআল্লাহ। জি
যদি না আসতে পারেন আপনার বাসায় চলে যাবে, যাচাই করবেন, মনে হয় যদি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পান নাই, সেক্ষেত্রে করণীয় কী আছে, আমি তো অ্যাডভান্স দিয়ে ফেলাইছি পাঁচ হাজার, আমি তো অ্যাডভান্স দিয়ে ফেলাইছি দুই হাজার, ওই টাকাটা কীভাবে পাবো, আমার তো প্রোডাক্ট নিব না, রিটার্ন দেবো।
জি
সেক্ষেত্রে আমার গাড়ি গাড়ি যাবে, আমার পুতিনি যাবে, মানে আটকাই রাখবেন, প্রয়োজনে বাঁধতে রাখবেন।
জি,
আমি যদি দুই নাম্বারই করি, আমার কথা ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, প্রয়োজনে বাঁধতে রাখবেন, যতক্ষণ আমি টাকা রিটার্ন না দেই ততক্ষণ আমার গাড়ি ছাড়বেন না।
আচ্ছা, জি জি জি
সহজ কথা একদম। ভাই এটা যার সৎসাহস আছে যে মানে সঠিক পণ্যটা দেয়, আমি প্রথম বলেছি আমার কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে, আপনি ভালো চাচ্ছেন ভালো একদিকে, খারাপ একদিকে, আমি প্রত্যেকটা কাস্টমার প্রোভাইড করি। আপনি কোন ম্যাটেরিয়ালস দিয়ে নেবেন, কী নেবেন, কোন মানে ফিনিশিংটা নেবেন, প্রত্যেকটা কাস্টমার আমার চাইলে আলাদা আলাদা রিভিউ নিতে পারে, যদি আমরা যারা যারা কাজ মানে ফার্নিচার প্রোভাইড করেছি। সো এত কথা যাচ্ছি না, আমার কথা হচ্ছে যে আপনি নেবেন, জাইনে শুনে নেবেন, বুঝে নেবেন।
জি
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে জানতে হবে, বুঝতে হবে, নিতে হবে। এটাই বিনিময় ফার্নিচারের প্রধান বাক্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনার ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার নিতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন বিনিময় ফার্নিচারে। যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে নিচের দিকে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং সুযোগ থাকলে আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কলে দেখবেন, রায়হান ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।